আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের সামনে নতুন কিছু তথ্য উপস্থাপন করব। আসলে আপনারা যারা আছেন এই যে মাছ চাষের সাথে জড়িত যারা আছেন এবং কৃষি জমিতে যারা সেচ দেন, মানে আর কি ধান চাষ করেন, তাদের তো আসলে হচ্ছে প্রচুর পানির প্রয়োজন হয়। আর হচ্ছে শীতকালে পানির প্রয়োজনটা আসলে হচ্ছে আর একটু বেশি হয়, যেহেতু বৃষ্টিপাত হয় না। তো আমরা হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি সোলার চালিত সেচ পাম্প, যেটা হচ্ছে আপনার পুকুরে এবং ধানের জমিতে সহজে সেচ দিতে পারবেন এবং একবার যদি স্থাপন করেন দীর্ঘমেয়াদী এটা ব্যবহার করতে পারবেন। এবং যারা আছেন মাছ চাষ করেন তাদের তো আসলে হচ্ছে জ্বালানি তেল ও বাড়তি বিদ্যুৎ বিলের মাধ্যমে হচ্ছে পুকুরে পানি দিতে হয়। তে আমাদের এই সোলার সেচ চালিত পাম্পের মাধ্যমে আপনারা সহজেই পানি দিতে পারবেন এবং ধানের জমিতেও পানি দিতে পারবেন এবং অল্প খরচেই বেশি পানি পাবেন। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে one H P two inch outlet delivery একটি সেন্ট্রিফিউগাল পাম্প, সোলার চালিত পাম্পের পানির গতিবেগ দেখতে পাচ্ছেন, খুবই ভালো পানি। এবং আমাদের থেকে এই পাম্পটি ক্রয় করেছে হচ্ছে রংপুরের এক হাসান ভাই। উনি হচ্ছে ওনার পুকুরে পানি দেওয়ার জন্য। এই যে গতিবেগ দেখতে পাচ্ছেন, এই যে পুকুর, এবং ওনার কিছু হচ্ছে বেশ কিছু সোলার ছিল আগের হচ্ছে মানে একটা দুইটা করে কিনছে, পরে এইভাবে হচ্ছে ছয়টি প্যানেল উনি এক করে এই সেচ পাম্পটি হচ্ছে স্থাপন করেছে। তো উনি খুবই খুশি এবং পানি দেখে এলাকার সবাই আগ্রহ প্রকাশ করেছে, না এটা খুবই ভালো। তো আপনারা চাইলে এটা স্থাপন করতে পারেন। আর একটি তথ্য দিয়ে রাখি, যেটা যারা অনেকে আছেন যে চাইলেই বিদ্যুতের পাম্প নিতে পারেন না, কারণ একটা নির্দিষ্ট এরিয়ার ভিতরে বিএডিসি কর্তৃক বিএডিসি কর্তৃক আরেকটি পাম্প দেয় না নির্দিষ্ট এরিয়ার ভিতরে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সীমাবদ্ধতা আছে। তাই আপনারা চাইলে সোলার সেচ পাম্প সহজে স্থাপন করতে পারেন। এটার এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নীতি নেই, আপনি ব্যক্তি মালিকানাধীনভাবে স্থাপন করতে পারেন। আর এটি হচ্ছে ওয়ারেন্টি পাবেন, সোলার পানির পাম্পের ওয়ারেন্টি পাবেন হচ্ছে পাঁচ বছর এবং সোলার প্যানেলের ওয়ারেন্টি পাবেন বিশ বছর, বিএফডির ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর। আপনারা চাইলে যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে মিরপুর সাড়ে এগারো, ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাম্পের সেন্ট্রিফিউগাল পাম্পের প্যাকেজ মূল্য হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি এক গোড়া, এবং এটার সাথে ছিল লোহার স্ট্রাকচার থাকবে, সোলার প্যানেল থাকবে পনেরোশো ওয়াট এবং একটি সোলার চালিত পাম্প থাকবে এবং হচ্ছে স্ট্রাকচার থাকবে এবং সেফটি ডিভাইস থাকবে এবং আমাদের লোক গিয়ে নিজস্ব ট্রান্সপোর্টেশনের মাধ্যমে গিয়ে এটা স্থাপন করে দিয়ে আসবে।
এই যে পানি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব ভালো পানি দিচ্ছে। এবং এই পানিটা হচ্ছে পুকুরে উনি দেবে, মাছের মাছ চাষ করে আর কি। তে আপনারা আর যদি যাদের পানির লেয়ার তিরিশ ফিট নিচে তাদের জন্য আছে আমাদের হচ্ছে সোলার চালিত হচ্ছে সাবমার্সিবল পাম্প। সাবমার্সিবল পাম্পের প্রতি ঘোড়া প্রতি হচ্ছে প্যাকেজ মূল্য পঁচানব্বই হাজার টাকা। ওয়ারেন্টি সব একই এবং আমাদের ট্রান্সফরমেশন সিস্টেম সব একই। এবং আপনারা চাইলে আমাদের পাম্পগুলো দেখতে পারেন। এবং এই পাম্পটি হচ্ছে রংপুরে স্থাপন করা হয়েছে। আর আমাদের সাথে কথা বলতে পারেন, আপনাদের যে কোনো পরামর্শ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে আপনার পানির লেয়ার বললে কী ধরনের পাম্প লাগবে, আমাদের কারিগরি টিম আছে যারা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে। আপনারা সবাই এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।